টার্বো 4 আপনার হচ্ছে চাইনিজ ভার্সন, 12 জিবি 56 জিবি, ঠিক আছে?
Turbo 4
এই ফোনটা নতুন আসছে এবং ধামাকা প্রাইস আছে।
12,256, হ্যাঁ,
ফ্ল্যাগশিপ একটা মডেল, ফ্ল্যাগশিপ যারা চাচ্ছেন যে না ভাই আমি হচ্ছে নিউটন তো এভারেজ সিরিজ, আমি হচ্ছে একটু হাই সিরিজ নিব, প্রিমিয়াম কিছু নিব, camera quality, display quality, battery quality, charging quality সব দিক থেকে সে ভিআইপি সার্ভিস দিবে। সেটা হচ্ছে iqoo 12 আছে, BMW motor sports edition, iQOO 13, একদম brand new seal প্যাকেট একটি মাল।
13 latest
আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি, আপনার অফার প্রাইস দিচ্ছি iqoo 13, এটাও BMW motor sport edition. Neo 9 S Pro Plus হচ্ছে 12 জিবি 56, নিও 9 এস প্রো প্লাসটা, ঠিক আছে? এটা হচ্ছে 12 জিবি 56 জিবি আসছে, দাম হচ্ছে offer price. Pixel 9 Pro XL আপনার হচ্ছে 256 GB, Japan variant, black colour. এখানে আসুসের জেনফোন 9 আছে, 8 128, এর দাম হচ্ছে অফার প্রাইস।
Zenfone
iqoo 13, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাকেট একটি মাল।
13
আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি, আপনার অফার প্রাইস দিচ্ছি iqoo 13, এটাও BMW motor sport edition. S24 Ultra, এটা হচ্ছে 12 256, আপনার জন্য ধামাকা প্রাইস 1,02,500 টাকা।
4
Snapdragon 7 Gen 3 processor, camera quality অনেক ভালো, কার্ভ ডিসপ্লে এবং 125 হাজার চার্জার আছে। S50 fusion আছে, S50 Fusion কিন্তু curve display, in display fingerprint, ঠিক আছে?
S50 fusion.
এটা হচ্ছে 8 100 টাকা আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস, দেশের ধামাকা প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম ট্রাস্টেড শপ থেকে phone নিতে চান, বিশেষ করে 2025 সাল আসতে না আসতেই কিন্তু কিছু লেটেস্ট ডিভাইস চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা লেটেস্ট ডিভাইস এবং কি এখানে রয়েছে হচ্ছে আইকিউর ফ্ল্যাগশিপ ডিভাইস।
জি
এছাড়াও কিন্তু আইকিউর আরও ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, এইটার আপডেট ভার্সন হচ্ছে এইটা। তো এই মুহূর্তে আমরা রয়েছি রাকিব ইলেকট্রনিক্স শপে।
জি
আমাদের সামনে রয়েছে রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী। তো অনেকদিন পরে আসিফ ভাই ব্লগসে আপনার হচ্ছে আমাদের দোকান হচ্ছে নতুন করে বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17, মানে বসুন্ধরা মার্কেটের Panthapath Bashundhara market, parking 2, shop number 17, Rakib electronics.
বহুদিন পর, হ্যাঁ।
আমরা দিচ্ছি best price, best product, best সার্ভিসটা। আমাদের কাছে সব ধরনের brand new official intact inactive ডিভাইসগুলো পেয়ে যাবেন, আনটাচ ইনঅ্যাক্টিভ ফোনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, 2025-এর বেস্ট প্রাইস পাবো
iphone থেকে শুরু করে samsung, শাওমি, রিয়েলমি এবং হচ্ছে motorola, iqoo এবং হচ্ছে কি পিক্সেল। এছাড়া কিন্তু আছে কি হচ্ছে এই যে নাথিং CMF 1, হ্যাঁ, এছাড়া সকল ধরনের phone কিন্তু পেয়ে যাবেন এবং ফোনগুলোতে থাকবে কিন্তু ধামাকা এক্সচেঞ্জ অফার।
সিম
আপনি চাইলে আপনার পুরাতন phone এক্সচেঞ্জ করে নতুন করে phone নিতে পারবেন এবং চাইলে কিন্তু কুরিয়ারে, যারা কুরিয়ার আসছেন কুরিয়ারে টাকা লাগে 1020 টাকা বিকাশ করে নাম, phone নাম্বার, অ্যাড্রেস দিয়ে আজকে কালকে পেয়ে যাবেন।
এক্সচেঞ্জ অফার।
এছাড়া কিন্তু পাচ্ছেন আপনার হচ্ছে কি সুবিধা, আপনার হচ্ছে EMI সুবিধা, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি EMI পেয়ে যাবেন ইনশাল্লাহ 100% ট্রাস্টের সহিত ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিসটা পেয়ে যাবেন।
তো ভাই ফার্স্টে আমরা কোন ডিভাইসটা দেখবো?
আচ্ছা, ফার্স্টে শুরু করছি এখানে আমরা redmi র নতুন মডেল যে টার্বো 4, আপনার হচ্ছে চাইনিজ ভার্সন, 12 জিবি 56 জিবি, ঠিক আছে?
টার্বো 4
এই ফোনটা নতুন আসছে এবং ধামাকা প্রাইস আছে মাত্র 40,500 টাকা।
12,256, হ্যাঁ,
আপনার হচ্ছে অফার প্রাইস পাচ্ছেন 40,500 টাকায় টার্বো 4 12 জিবি 56 জিবিটা। পাশাপাশি কিন্তু টার্বো 3, মানে ওল্ড মডেল, হ্যাঁ, টার্বো 3 স্ন্যাপড্রাগন 8s Gen 3 processor, এটাও অ্যাভেলেবল আছে 12 56, দাম হচ্ছে 27,700 টাকা। আপনার হচ্ছে 12 256, এটা হচ্ছে টার্বো 3 12 56 40 পার্সেন্ট, ঠিক আছে?
27,700।
এবং এর পরপরই আপনি এখানে পেয়ে যাচ্ছেন redmi K80টা। K80 হচ্ছে 48,000 টাকা দাম, 12 জিবি 56 জিবি 40 পার্সেন্ট।
K80।
এর পরপরই আপনি এখানে পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু poco র এবং redmi র নোট 12 5G, হ্যাঁ, এটা হচ্ছে 8 128 কাস্টম গ্লোবাল, ঠিক আছে? তার দাম হচ্ছে 15,200 টাকা।
15,200।
15,200 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 GB RAM, 128 GB storage এবং স্ন্যাপড্রাগন 4 Gen 1 processor. এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং 4 Gen 1 processor. এবং এরপর হচ্ছে পেয়ে যাচ্ছেন এখানে poco X6 new 5G, আচ্ছা, 17,800 টাকা ধামাকা প্রাইস।
15,200।
এটা হচ্ছে X6 new 5G 8 128, Snapdragon 6080 এবং 8 GB RAM, 100 GB storage এবং হচ্ছে কি সুপার অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের 6080 প্রসেসর।
6080।
এবং এরপর পর যদি বলেন রাকিব ভাই হচ্ছে আর কি নিতে পারে, এখানে হচ্ছে motorola র S50 fusion আছে। S50 Fusion কিন্তু curve display, in display fingerprint, ঠিক আছে?
S50 fusion.
এটা হচ্ছে 8 100 টাকা আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস, দেশের ধামাকা প্রাইস 31,200 টাকা এবং 31,200।
31 2।
এবং হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে অফার প্রাইস 34,200। আপনার হচ্ছে Curve display, in display fingerprint, 12 GB RAM, 256 GB storage, ধামাকা প্রাইস, মার্কেটের সেরা প্রাইস আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে।
এবং এর পরপরই আপনি পেয়ে যাচ্ছেন 37,300 টাকা motorola S50, ঠিক আছে?
S50।
S50, এটা হচ্ছে কি হচ্ছে স্ন্যাপড্রাগন 7 Gen 1 processor, colour হবে গ্রিন কালার, পিচ কালার। এবং হচ্ছে এর পরপরই আপনি পেয়ে যাচ্ছেন motorola র G85, আপনার হচ্ছে 8 128, দাম হচ্ছে 25,700 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 8 128, কার্ভ ডিসপ্লে কম বাজেটের মধ্যে এবং হচ্ছে কি স্ন্যাপড্রাগন 6s Gen 3 processor এবং হচ্ছে 12 GB 56 GB আছে, দাম হচ্ছে 28,800 টাকা, ঠিক আছে?
25,700। 6 Gen 3।
এবং হচ্ছে আপনি এখানে পেয়ে যাচ্ছেন motorola র হচ্ছে S50 প্রোটা। S50 pro কিন্তু ধামাকা অফার প্রাইস চলে আসছে।
S50 Pro।
আগের প্রাইস ছিল হচ্ছে আপনার হচ্ছে 44,000 টাকা, এখন আমরা দিচ্ছি মাত্র কত প্রাইস? মাত্র 43,200 টাকা।
দাম কমছে।
43,200 টাকা পাচ্ছেন motorola S50 pro, 12 GB RAM, 256 GB storage, 125 ওয়াটের চার্জার, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে কি হচ্ছে স্ন্যাপড্রাগন 7 Gen 3 processor, camera quality অনেক ভালো, কার্ভ ডিসপ্লে এবং 125 ওয়াটের চার্জার আছে। পাশাপাশি আপনি motorola এই ফোনটা পরপরই পেয়ে যাচ্ছেন motorola হচ্ছে কি S50 নিউটা, এটা হচ্ছে 8 GB 56 GB, blue colour, দাম হচ্ছে 29,600 টাকা।
S50।
সে iqoo র নিও 9 এস প্রো প্লাসটা, যদিও নিও 9 এস প্রো প্লাস হচ্ছে 12 জিবি 56, নিও 9 এস প্রো প্লাসটা, ঠিক আছে? এটা হচ্ছে 12 জিবি 56 জিবি আসছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 48,500, 48,500 এটা হচ্ছে অফার প্রাইস।
48।
এবং এই ফোনটা হচ্ছে কি আছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, চাইনিজ ভার্সন, ঠিক আছে। এবং iqoo নিও 10 আছে, নিও 10-এ কিন্তু 8 Gen 3 দেওয়া। iqoo নিও 10 হচ্ছে অরেঞ্জ কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, তিন কালার হবে। দাম হচ্ছে মাত্র 43,600 টাকা। 43,600 টাকা পেয়ে যাচ্ছেন iqoo নিও 10, 12 GB RAM, 256 GB storage, আপনার হচ্ছে চাইনিজ ভার্সন, ঠিক আছে। নিও 9s pro প্লাসও আছে এবং নিও 10ও আছে, দুটাই আছে। এবং এর পাশাপাশি আপনি এখানে পেয়ে যাচ্ছেন iqoo নিও 9টা। হ্যাঁ, তো নিও 9 হচ্ছে কি হচ্ছে আপনার চাইনিজ ভার্সন, অফার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র অফার প্রাইস 36,500।
নিও 9। 36,500।
স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া এই phone বেচছি আমরা হচ্ছে 48, 50, 49, আপনার হচ্ছে 46। সেই phone পাচ্ছেন এখন হচ্ছে 36,500 টাকায়।
10,000 কমে গেছে।
12/256 চাইনিজ ভার্সন অফার প্রাইস দিচ্ছে আপনাদেরকে, এবং 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং কপি করে 200% ক্যাশব্যাক, ঠিক আছে ভাই। আচ্ছা, তারপর সেখানে পেয়ে যাচ্ছেন Z9 turbo. হ্যাঁ, iQOO Z9 turbo হচ্ছে 12/256, ঠিক আছে।
Z9 turbo. আচ্ছা,
এটা হচ্ছে আপনার অফার প্রাইস দিচ্ছি মাত্র 34,400 টাকা। 12/256, Snapdragon 8s Gen 3 processor, 12 GB RAM, 256 GB storage. পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে iQOO 12। হ্যাঁ, iQOO 12 হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, স্ন্যাপড্রাগন 8 Gen 3 এবং 12 GB RAM, 256 GB storage, Chinese version, flagship একটা মডেল।
12 flagship device.
ফ্ল্যাগশিপ যারা চাচ্ছেন যে না ভাই আমি হচ্ছে নিও 10 তো এভারেজ সিরিজ, আমি হচ্ছে একটু হাই সিরিজ নিব, প্রিমিয়াম কিছু নিব, camera quality, display quality, battery quality, charging quality সব দিক থেকে সে ভিআইপি সার্ভিস দিবে। সেটা হচ্ছে iQOO 12 আছে, BMW motor sports edition, offer price দিচ্ছে আপনাদেরকে মাত্র 68,500 টাকা।
68,500।
ধামাকা প্রাইস 68,500 টাকা। পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন এর চেয়ে আরেকটু প্রিমিয়াম iQOO 13, একদম brand new seal প্যাকের একটি মাল, আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি, আপনার অফার প্রাইস দিচ্ছি iQOO 13, এটাও BMW motor sport addition, ঠিক আছে।
13 latest.
এটার দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 74,500 টাকা, 74,500 টাকা, জি।
74,500।
আপনার হচ্ছে iQOO 13 এর পর হচ্ছে আপনার চলে হচ্ছে iQOO গ্লোবাল ভেরিয়েন্টে iQOO Z9X, যারা কম বাজারের মধ্যে iQOO phone করছেন, এটা হচ্ছে 4 100 টাকা হচ্ছে Z9X 17,300, এবং আপনার 6 100 টাকা আছে, দাম হচ্ছে 18,990, 19,000 টাকা, 19,000 টাকা, ঠিক আছে।
Z9X।
আচ্ছা, Z9Xটা। এবং 8 100 টাকা আছে, দাম হচ্ছে কি হচ্ছে 21,200 টাকা, মানে একদম পারফেক্ট প্রাইস, ধামাকা প্রাইসে দিচ্ছি আপনার Z9X তিনটা ভেরিয়েন্ট, 4 128, 6 128, 8 128, ঠিক আছে।
21,200।
এটাতে ইউজ করছে স্ন্যাপড্রাগন 6s Gen 3 processor, 6 GB 100 GB দুটাই আছে।
6 Gen 3।
যাই হোক, আপনার হচ্ছে এরপর পেয়েছে iQOO, আপনার হচ্ছে অফার প্রাইস iQOO Z9s, এটা হচ্ছে made in India, international global, ঠিক আছে। 8 জিবি 100 জিবি আছে, দাম হচ্ছে 28,200 টাকা।
28,200।
হ্যাঁ, এবং হচ্ছে 30,500 হচ্ছে 8 জিবি 56 জিবি, এটা কিন্তু curve display, in display fingerprint এবং মিডিয়াটেকের 7300, ভালো প্রসেসর ইউজ করছে। এবং এর পাশাপাশি পেয়ে যাচ্ছে এখানে iQOO আপনার হচ্ছে Z9s প্রোটা, হচ্ছে 8 128 32,990, 33,000 দাম।
S Pro।
এটাও কার্ভ ডিসপ্লে এবং প্রসেসর ভালো, স্ন্যাপড্রাগন 7 Gen 3 এবং এটা made in India, international global, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে 35,500, 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 39,990, 40,000 টাকা।
কালার আছে সবগুলো,
এবং সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, যারা আসা লাগবে phone দিয়ে আসবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আপনি পেয়ে যাচ্ছেন ভিভোর V40, এটা কিন্তু iqoo র সাথেই হয়, কারণ ভিভো আর iqoo একই কোম্পানি, ঠিক আছে।
সাব
যাই হোক, ভিভোর iqoo র ভিতরে দেখবেন ভিভোর চার্জার, ঠিক আছে, কারণ কেন ভিভো আর iqoo একই কোম্পানি, ঠিক আছে। যাই হোক, ভিভো V40 আছে, এই ফোনটা অনেক ভালো চলে। V40 হচ্ছে 800 আছে, দাম হচ্ছে 44,800 এবং 8 256 আছে 47,500 এবং 12 256 আছে, দাম হচ্ছে 49,500, ঠিক আছে।
তিনটা ভেরিয়েন্ট,
এবং এরপর হচ্ছে আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে poco র ফোনগুলো নিবো, এটা হচ্ছে poco র X6, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 12 256, ধামাকা প্রাইস 25,990, 26,000 টাকা।
poco X6,
আপনার হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং কম বাজারের মধ্যে প্রসেসর অনেক ভালো, স্ন্যাপড্রাগন 7s Gen 2 processor. এবং হচ্ছে আপনি যদি বলেন যে রাকিব ভাই হচ্ছে X5 5G নিব, X5 5G এটা হচ্ছে 18,900, 19,000 টাকা দাম, এটা হচ্ছে 6 128, এটা তো স্ন্যাপড্রাগন 695, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া।
7s Gen 2,
এবং এরপরে কিন্তু কম বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন poco র একটা phone, poco C65, poco C65, 6 128, 6 128, এর দাম হচ্ছে কি অফার প্রাইস poco C65 11,300 টাকা, 11,300 জি।
আচ্ছা, 11,300,
এরপর হচ্ছে অনরের নতুন মডেল আছে X5B plus, এটা হচ্ছে একদম নতুন মডেল, এটা হচ্ছে 4 128, এটা অফিসিয়াল phone, অফিসিয়াল সহ অফিসিয়াল প্রাইসটা ডিসকাউন্ট করে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র iqoo 13, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাকেট একটি মাল।
একদম লেটেস্ট 13
আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি, আপনার অফার প্রাইস হচ্ছে iqoo 13, এটাও BMW motor sport 12,000 টাকা ধামাকা প্রাইসে X5B plus official phone, official price থেকে অফার প্রাইসে। তাই হোক, চলে আসবেন এই ফোনগুলো কেনার জন্য বেসমেন্ট 2, শপ নম্বর 17। আমরা সর্বদা দিচ্ছি best price, best product, best সার্ভিসটা। iphone এবং samsung য়ে থাকবে সকল ফোনগুলোতে ধামাকা একটা অফার প্রাইস। যার পাশাপাশি কিন্তু এই ফোনগুলোর পাশাপাশি কিন্তু অনরের আরও phone আছে, যেমন হচ্ছে অনর X6B, এটা হচ্ছে আপনার 6 128 official phone, official phone offer price থেকে ডিসকাউন্ট করে মাত্র 14,300 টাকা, ঠিক আছে।
X6,
আচ্ছা, 14,300 জানাচ্ছে asif vlogs 14,200 টাকা, ঠিক আছে।
কালারটা সুন্দর করছে। হ্যাঁ,
6 100, অনেক সুন্দর phone, কালার সুন্দর। যাই হোক, এরপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটার পর পরে অনার 200। আচ্ছা, অনার 200, হ্যাঁ, ফোনটা হচ্ছে কি হচ্ছে আপনার হচ্ছে গিয়া চাইনিজ ভার্সন হয়, 12 জিবি 56 জিবি, 100 ওয়াটের চার্জার বক্সে দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 7 Gen 3 এবং এটা কিন্তু কোয়াড কার্ভ, চারদিকে কার্ভ আছে এবং অনেক ক্যামেরা সুন্দর, পিছনে ক্যামেরা পোর্ট্রেট দিয়ে তুললে আমার মনে হয় DSLR fail.
14,200, ফ্ল্যাগশিপ ভাব আছে একটা,
যাই হোক, এটা হচ্ছে আপনার 35,600 টাকা, আপনার হচ্ছে 35,600 টাকা, 12 জিবি 56 জিবি ধামাকা প্রাইস। আপনার হচ্ছে অনার 200 12 56।
12,200
এবং এটা যদি আপনি বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনটাই ইন্টারন্যাশনাল গ্লোবাল নিব, এটা হচ্ছে 100 ওয়াটের চার্জার দেওয়া, সেটার দাম কত?
গ্লোবাল ভেরিয়েন্ট
41,000 টাকা, 40,990, 41,000 টাকা। এবং হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান আছে 36,500 চার্জার ছাড়া, ওটা গ্লোবাল বাট হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে। এবং এটা হচ্ছে চাইনিজ হচ্ছে আপনার হচ্ছে ধামাকা প্রাইস 35,600, 12 জিবি 56 জিবি, 100 ওয়াটের চার্জার ভিতরেই থাকবে, ঠিক আছে। এবং যদি বলেন রাকিব ভাই হচ্ছে অনার 200 প্রো নিবো, আপনি যদি চাইনিজ নেন 58,500, আর যদি গ্লোবাল নেন দাম হচ্ছে কি হচ্ছে 67,500, ঠিক আছে। যাই হোক, আপনার হচ্ছে এখানে অনর একটা phone আছে, অনর X7C, এটা হচ্ছে অফিসিয়াল, তার দাম হচ্ছে অফিসিয়াল phone, অফিসিয়াল সহ আপনার হচ্ছে দাম হচ্ছে 21,700 টাকা। হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
21,700,
পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন এই X7C পর হচ্ছে X8B, iphone এর মতো দেখতে, দাম হচ্ছে 24,000 টাকা, 8 জিবি 512 জিবি অনর।
24,000।
হ্যাঁ, অনর X9B আছে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে 27,900, 28,000 টাকা। X9B দাম কিন্তু সেটা ভাই 35-36।
হ্যাঁ হ্যাঁ,
এবং X9C আছে, X9C দাম হচ্ছে 12 512, দাম হচ্ছে কিছু অফার প্রাইস মাত্র হচ্ছে 41,900, 42,000 টাকা, ঠিক আছে। এবং যে বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনগুলো নিবো না, আমি হচ্ছে কি করবো, এই আপনার হচ্ছে redmi ফোনগুলো নিবো। redmi হচ্ছে কি হচ্ছে এখানে redmi 13, redmi 13 হচ্ছে কি হচ্ছে এই যে ফোনটা redmi 13 হচ্ছে অফিসিয়াল phone, হ্যাঁ, এটা 108 ব্যাক ক্যামেরা, 33 ওয়াটের চার্জার, 6 জিবি র্যাম, 100 জিবি স্টোরেজ।
redmi
এটা অফার প্রাইস দিচ্ছি আপনাদেরকে, অফার প্রাইস দিচ্ছে মাত্র 15,300 টাকা। Official phone, official warranty card সহ প্রাইস পাচ্ছেন মাত্র 15,300 টাকায়, ধামাকা প্রাইস, ঠিক আছে।
15,300,
আচ্ছা, এরপর হচ্ছে আপনি এই redmi 13 পর পর পেয়েছেন redmi 14C, হ্যাঁ, 14C হচ্ছে অফিসিয়াল, হ্যাঁ, এটা 6/128, এটা হচ্ছে G81 processor মিডিয়াটেকের, এটা হচ্ছে অফিসিয়ালি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ওয়ারেন্টি পাবেন।
বড় ডিসপ্লের ভিতরে
আপনি ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের কাছে, অফিসিয়াল প্রাইস 15, আমরা ডিসকাউন্ট দিচ্ছি 14,000 টাকা, ঠিক আছে।
14,000। হ্যাঁ,
এবং পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটার পরপরই জাতীয় phone বলতে পারেন দুইটাই, নোট 13 4G, 8 GB 56 GB, in display fingerprint, super AMOLED display, 108 back camera, dual speaker, offer price আপনাদের জন্য মাত্র 19,200 টাকা।
19,200।
জি, নোট 13 4G, 8 GB 56 GB, এটা হচ্ছে কি হচ্ছে গ্রিন কালার হবে আর সানসেট কালার হবে, দুই কালার হবে, ঠিক আছে। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 685 এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 108 ব্যাক ক্যামেরা এবং 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, দাম কিন্তু 20-এর নিচে, মানে 19,200, ঠিক আছে।
স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু
এবং এরপর পর আপনি পেয়ে যাচ্ছেন নোট 13 5Gটা, নোট 13 5G হচ্ছে 8 জিবি 56 জিবি, ধামাকা প্রাইস আপনাদের জন্য অফার প্রাইস দিচ্ছি 21,990, মানে 22,000 টাকা পাচ্ছেন ধামাকা প্রাইসে।
5G, 22,000 টাকা।
আপনার হচ্ছে নোট 13 5G 6/100 আছে 20,800 এবং 12/56 আছে 23,500। এটা নোট 13 5G, এটা মিডিয়াটেকের 6080 এবং এই ফোনে কিন্তু সেম ফোনই অফার বলছেন একটা 17,800, মানে ইতিহাসের সেরা প্রাইস পাচ্ছেন X6 new 5G 6080 এবং 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, ঠিক আছে। এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন এখানে Redmi Note 14 Pro, Note 14 Pro 5G, এটা হচ্ছে চাইনিজ, এর দাম হচ্ছে Note 14 Pro 5G Chinese version, এটা হচ্ছে মিডিয়াটেকের প্রসেসর 7300, কার্ভ ডিসপ্লে এবং 45 ওয়াটের চার্জার দেওয়া, 5000 ব্যাটারি।
Redmi Note 13 Pro,
এর দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে চাইনিজ ভার্সন 28,400 টাকা।
28,400,
জি, এটা হচ্ছে ওআইএস ক্যামেরা ইউজ করছে এবং কার্ভ ডিসপ্লে ইউজ করছে, ঠিক আছে। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন নোট 14 প্রো প্লাসটা। মানে নোট 14 প্রো প্লাস হচ্ছে চাইনিজ ভার্সন, এটা হচ্ছে 12/56, এটা হচ্ছে 6200 ব্যাটারি এবং IP69 waterproof এবং হচ্ছে কি আপনার হচ্ছে 7 Gen 3 Snapdragon 7 Gen 3 পাচ্ছেন, 12 জিবি 56 জিবি পাচ্ছেন। দাম হচ্ছে অফার প্রাইস 35,300 টাকা পাচ্ছেন, 35,300 হচ্ছে।
35,300।
আর redmi নোট 14 প্রো প্লাস 12 জিবি 56 জিবিটা। এবং এরপর পরে আপনি পেয়ে যাচ্ছেন নোট 14 সিরিজটা, নোট 14 4G, এটা নোট 14 4G international global. হ্যাঁ, এটা হচ্ছে নতুন এই বক্সটা আসছে, নোট 14 4G, এটা হচ্ছে নোট 14 4G 108 ব্যাক ক্যামেরা, 5500 ব্যাটারি, ব্যাটারি কিন্তু 5500 এবং হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 জিবি 56 জিবি, ঠিক আছে।
8/256, হ্যাঁ,
এর দাম হচ্ছে 21,990, 22,000 টাকা। আপনার হচ্ছে note 13, note 14 4G, note 14 4G, ঠিক আছে। এটা হচ্ছে মিডিয়াটেকের G99 processor use করছে এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে, ডুয়াল ডিসপ্লে ইউজ করছে এবং শাওমির নতুন মডেল, ঠিক আছে, নোট 14 সিরিজ।
একদম লেটেস্ট।
জি, এরপর যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে 4Gটা নিবো না, আমি 5Gটা নিবো। 5G হচ্ছে মিডিয়াটেকের 7025, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন।
আচ্ছা, গ্লোবাল
হ্যাঁ, নোট 14 5G 6 128 25,500 এবং 8 100 আছে 26,900, 7,000 টাকা দাম।
25 5
এটা হচ্ছে 6 7025 প্রসেসর এবং হচ্ছে কি 45 ওয়াটের চার্জার, 5100 ব্যাটারি এবং হচ্ছে কি made in India international global. এবং এরপর পর আপনি পেয়ে যাচ্ছেন নোট 14 প্রোটা, মানে নোট 14 প্রো 5G হচ্ছে আপনার হচ্ছে 33,500 হচ্ছে 8 128, made in India international global, ঠিক আছে।
গ্লোবাল
এবং এটা হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে কি হচ্ছে মাত্র 44,000 টাকা, ঠিক আছে।
44,000,
আচ্ছা, এবং হচ্ছে কোনটা, সরি, এটা তো 14 প্রো 5G, ঠিক আছে, এর দাম হচ্ছে কি হচ্ছে আপনি যদি 8 256 নেন, দাম হচ্ছে 35,800 টাকা, 35,800।
35,700,
এটা হচ্ছে 14 প্রো প্লাসের কথা বলে ফেলছি। 14 প্রো প্লাস হচ্ছে আপনার note 14 pro plus made in India international global, এটা হচ্ছে যদি আপনি 8 128 নেন 41,500 এবং 12 256, 8 256 আছে, দাম হচ্ছে 43,500, ঠিক আছে।
41 5, 43 5,
আচ্ছা গেল। এখানে পেয়ে যাচ্ছেন এখানে নোট 13 প্রো প্লাসটা, যেটা কিন্তু অনেক বেশি চলে, এটা made in India international global, 8 GB RAM, 256 GB storage, offer price দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে ডায়মেনসিটি 7200 এবং 120 ওয়াটের চার্জার, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে। এর দাম হচ্ছে কি হচ্ছে আপনার 31,600 টাকা, আপনার হচ্ছে 31,600, 32,000 টাকার নিচে দিচ্ছে ধামাকা প্রাইস, আপনার হচ্ছে 8 জিবি 56 জিবি, ঠিক আছে।
31,600,
এবং 34,600 হচ্ছে আপনার 12 জিবি 56 জিবি, ঠিক আছে। এটা হচ্ছে made in India international global এবং 12 512 আছে international global version, China assembly, ঠিক আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে।
তার দাম হচ্ছে কি হচ্ছে আপনার অফার প্রাইস 41,000 টাকা, ঠিক আছে। তো যাই হোক, এই ফোনগুলো পরপরই আপনি পেয়েছেন নোট 13 প্রো 5Gটা, redmi note 13 pro 5G, এই ভেরিয়েন্টটা হচ্ছে made in China international global, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি ধামাকা প্রাইস দিচ্ছি নোট 13 প্রো 5Gটা 31,900 টাকা।
41। 31,900।
31,900 হচ্ছে 8/256, made in China international global। আবার made in India international global আছে। আপনার হচ্ছে 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে অফার প্রাইস 27,900, 25,000 টাকা। কালার রেড আর হোয়াইট হবে। এবং আপনি যদি 8 128 নেন, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 26,000 টাকা। এবং নোট 13 প্রো 5G হচ্ছে আপনার 12 56 আছে, দাম হচ্ছে 29,500 টাকা, 12 জিবি 56 জিবিটা, ঠিক আছে? এটা হচ্ছে 200 megapixel back camera, 6700 charger, Snapdragon 7s Gen 2 processor এবং হচ্ছে কি আপনার হচ্ছে super AMOLED display, display fingerprint।
ওকে,
এবং এরপর যে বলেন রাকিব ভাই, হচ্ছে এই ফোনগুলো না, আমাকে রিয়েলমি ফোনটা দেখেন, Realme C75 official phone, official সহ অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট করে 8 128, দাম হচ্ছে অফার প্রাইস 18,990, 19,000 টাকা।
Realme
এবং 8 জিবি 56 জিবি আছে 21,600 টাকা।
19,000,
এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন এখানে রিয়েলমি নার্জো 70 টার্বো, এটা হচ্ছে কি হচ্ছে 25,200 টাকা দাম 8 128টা।
টার্বো,
এবং 6 128-এর দাম হচ্ছে 23,700 টাকা, ঠিক আছে? এবং এরপর পর আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই নার্জো 70 টার্বো পর P1টা, মিডিয়ানের দাম হচ্ছে 23,500, 8 128, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরা অনেক সুন্দর এবং হচ্ছে এটা হচ্ছে 7050 প্রসেসর মিডিয়া থাকে। এবং পাশাপাশি পেয়ে যাচ্ছে এখানে এটা ইনফিনিক্স একটা phone আছে, ইনফিনিক্সের একটা phone আছে হট 50 প্রো প্লাস, ঠিক আছে?
ইনফিনিক্স
হট 50 প্রো প্লাস কিন্তু কার্ভ ডিসপ্লে এবং অনেক স্লিম phone. এটা হচ্ছে অফিসিয়াল phone, অফিসিয়াল প্রাইস 25, ডিসকাউন্টের দাম হচ্ছে 22,300 টাকা। আপনার official phone, official warranty guarantee সহ।
22,300, আর স্লিম একদম
আচ্ছা, এটা হচ্ছে হট 50 প্রো আছে, হট 50 প্রোর দাম হচ্ছে 17,900, 18,000 টাকা, 8 128 অফিসিয়াল। এবং পাশাপাশি হচ্ছে এই ফোনটা পরপরই আপনি পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে ইনফিনিক্স বাদ দিয়ে ইনফিনিক্সের GT 20 pro আছে, 8 জিবি 56 জিবি, GT 20 pro আছে 12 জিবি 56 জিবি, দুটা ভ্যারিয়েন্টই আছে, যার লাগে phone দিবেন। এখানে নাথিং phone আছে, নাথিং CMF 1, আপনার হচ্ছে 23,200 টাকা দাম, 8 128, 7300 প্রসেসর এবং 8 GB RAM, 128 GB storage, Nothing CMF 1।
সেম
এর পাশাপাশি আপনি পেয়ে যাবেন এখানে আছে samsung ডিভাইসগুলো। হ্যাঁ, samsung কম বাজেটের মধ্যে আছে F14, 4 64, Snapdragon 680, price হচ্ছে 12,500।
12,500, 680 প্রসেসর,
জি ভাই। এবং হচ্ছে A15 5G, হ্যাঁ, A15 5G আছে, M05 আছে। আচ্ছা, M05 কিন্তু কম বাজারের মধ্যে যারা ছোট বোনকে, ছোট ভাইকে বা বাবা মাকে দিতে যাচ্ছেন, দাদা দাদিকে দিতে যাচ্ছেন, তারা এই ফোনটা দেখতে পারেন। M05 হচ্ছে 4 64, দাম হচ্ছে 10,000 আপনার হচ্ছে 600 টাকা, 10,600 টাকা পাচ্ছেন 4 64, ঠিক আছে?
10,600, 4 GB 64।
samsung phone, 50 ব্যাক ক্যামেরা, সামনে হচ্ছে 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, 5000 ব্যাটারি, 25 ওয়াটের চার্জার সাপোর্ট করে, ঠিক আছে? আচ্ছা, তারপর সেখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটা পরপরই samsung A05 আছে, এটা স্ন্যাপড্রাগন 680, দাম হচ্ছে 15,990, 16,000 টাকা পাচ্ছে 6 128, আপনার হচ্ছে A05sটা।
ওকে, A05 16,000,
এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন samsung A35, A35 হচ্ছে 8 জিবি 128 জিবি আছে, দাম হচ্ছে 29,600 টাকা। আপনার হচ্ছে নেভি কালার ভিয়েতনাম। এবং 8/256 আছে, দাম হচ্ছে 32,900, 33,000 টাকা।
আচ্ছা, A55 কত?
এবং হচ্ছে A15 কিন্তু রয়ে গেছে, A15 কিন্তু বলি নাই। আচ্ছা, A15 হচ্ছে 5G একটা আছে, হ্যাঁ, A15 5G হচ্ছে 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে 24,990, 25,000 টাকা। এবং 6 100 আছে 4Gটা, দাম হচ্ছে 18,700 টাকা, 18,700, G99 processor.
28,
এবং A15 পাশাপাশি A16 আছে, A16-র দাম হচ্ছে অফার প্রাইস 19,000 টাকা।
19,000। হ্যাঁ,
A16 কিন্তু A15 আর A16 একই phone, জাস্ট ডিজাইন একটু আপগ্রেড করছে আর বেজাল কমাইছে, ডিসপ্লেতে বেজাল কমাইছে 16-তে। যাই হোক, একই প্রসেসর, একই ডিসপ্লে, একই ক্যামেরা, ঠিক আছে। তো যাই হোক, A55 হচ্ছে অফার প্রাইস দিচ্ছি, A55 কথা বলতেছি আর একটা মিনিট।
A55 কত ভাই?
M35 22,600, আপনার হচ্ছে 6 128, হচ্ছে আপনার হচ্ছে 6000 ব্যাটারি এবং হচ্ছে super AMOLED display, offer price আছে। এবং এর পাশাপাশি A55 আছে, A55 হচ্ছে গিয়ে আপনি যদি 8 128 নেন 36,500 ভিয়েতনাম, হ্যাঁ, এবং হচ্ছে নেভি কালার হবে, এবং হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 41,200 টাকা।
41,
হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি অফার প্রাইস, হচ্ছে অ্যাসেম্বল করে মালয়েশিয়াতে, ঠিক আছে। এবং 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 39,900, 40,000 টাকা 8 256টা। পাশাপাশি এখানে পেয়েছেন samsung য়ের ফ্ল্যাগশিপ মডেল S24 ultra, হচ্ছে 12 256, আপনাদের জন্য ধামাকা প্রাইস 1,02,500 টাকা।
1,02,500,
S24 ultra 12 256 dual সিম, এবং 3 আলট্রা আছে 90,500।
90 5,
এবং হচ্ছে যদি বলেন ভাই আমি S24 FE নিব, 4 FE আছে, দাম হচ্ছে কি হচ্ছে মাত্র 60,500। স্ন্যাপড্রাগন 8 জিবি 56 জিবি, সরি এক্সিনোস 8 জিবি 56 জিবি ডুয়াল সিম, এবং 3 FE আছে, দাম হচ্ছে 50,500, আপনার হচ্ছে 8 256, 46,000 টাকা দাম হচ্ছে আপনার হচ্ছে বা ইয়া 8 128টা, ঠিক আছে। এবং এরপরে যদি বলেন রাকিব ভাই হচ্ছে samsung য়ের ট্যাব নিব, ট্যাবের জন্য আমাদের যোগাযোগ করুন, দোকানে আসুন, আমাদের হচ্ছে বেস্ট প্রাইস, ঠিক আছে।
8 128। ওকে,
পাশাপাশি এই ফোনগুলো বাদে কিন্তু আমাদের আর অসংখ্য phone অ্যাভেলেবল আছে। এখানে আসুসের জেনফোন 9 আছে 8 128, এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 59,000 টাকা, ঠিক আছে।
জেনফোন
এবং পিক্সেল 9 প্রো এক্সেল আপনার হচ্ছে 256 GB Japan variant black colour, হ্যাঁ, এর দাম হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে একদম ধামাকা প্রাইস 1,10,000 টাকা, 1,10,000 পড়ছে আপনার হচ্ছে 9 প্রো এক্সেল।
59,000। হ্যাঁ, 1,10,000।
এবং পিক্সেল 7 প্রো আছে, পিক্সেল 7 প্রোর দাম হচ্ছে 48,800, আপনার হচ্ছে কি হচ্ছে 12 128 ইউএসএ, এবং হচ্ছে 53,800 আপনার হচ্ছে 12 256 ইউএসএ। এবং পিক্সেল 8 আছে, 8 প্রো আছে, যা যেটা লাগে সেটার জন্য phone দিবেন। এবং এর পাশাপাশি আমাদের তো আরো অসংখ্য ডিভাইস আছে, অ্যাপেলের ডিভাইসগুলো অ্যাভেলেবল আছে। Apple iPhone 16 pro max 256 GB Singapore variant, কালকের জন্য ধামাকা প্রাইস 1,60,500 টাকা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
1,60,000। আচ্ছা,
এবং যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভেরিয়েন্ট নিব না, আমি হচ্ছে নিব হচ্ছে জাপান, 1,52,500, একদম ধামাকা প্রাইস, সারা মার্কেটের সেরা price, brand new intact inactive device, copy করলে 200% cashback, 100% brand new inactive authentic device।
52 5। হ্যাঁ, আচ্ছা,
আপনার হচ্ছে 16 প্রো ম্যাক্স এবং অস্ট্রেলিয়ান ভেরিয়েন্টও হবে, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্টও পেয়ে যাবেন, ঠিক আছে। iphone 16 প্রো আছে, 16 প্রো হচ্ছে আপনি যদি 128 জিবি নেন, 16 প্রো, 16 প্রো 128 জিবি হয়, ম্যাক্স কিন্তু 128 জিবি হয় না।
হ্যাঁ,
যাদের বাজেটটা কম তারা 16 প্রো দেখতে পারেন। 128 জিবি হচ্ছে জাপান ভেরিয়েন্ট 1,32,500 এবং অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট আছে 1,33,990, 34,000 টাকা।
32,
আপনার হচ্ছে 16 প্রোটা এবং 16 আছে, শুধু 16 আছে, দাম হচ্ছে আপনার 1 লক্ষ টাকা, আপনার হচ্ছে ইউকে ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে। এবং iphone 11 আছে 64 জিবি, দাম হচ্ছে 46,000 টাকা। এবং যদি বলেন 11 নিব না রাকিব ভাই, আমি 11 128 জিবি নিব, সেটাও আছে 11 128 জিবি, দাম হচ্ছে অফার প্রাইস 52,500 টাকা 11টা।
52 5
হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ ইনটেক, গতকাল একটা সেল করছি।
ইনটেক।
11, 11, 12, 13 এই মডেলগুলো ব্র্যান্ড নিউ পাওয়া যায়, ঠিক আছে। 11 প্রো, 12 প্রো, 13 প্রো এগুলো ব্র্যান্ড নিউ পাওয়া যায়, 14 প্রো ব্র্যান্ড নিউ পাওয়া যায় না, ঠিক আছে। মানে শুধু সিঙ্গেল সিরিজ 11, 12, 13। হ্যাঁ, 11 পাওয়ার পর হচ্ছে আমরা যাবো 12, iphone 12ও পাওয়া যায় 128 জিবি, দাম হচ্ছে 55,000 টাকা। হ্যাঁ জি।
55, হ্যাঁ,
এরপর iphone 13 আছে, আপনি যদি ইন্ডিয়ান নেন 64,500। হ্যাঁ, যা আপনারা যারা asif vlogs দেখবেন 64,000 টাকা, ঠিক আছে।
64,000।
iphone 13 ইন্ডিয়ান ভেরিয়েন্ট 64, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি আপনার সিঙ্গাপুর বা দুবাই নেন দাম হচ্ছে 65,000 টাকা, ঠিক আছে।
65,
এবং এরপর হচ্ছে iphone 14 আছে, 14, হ্যাঁ 14 হচ্ছে ইউএসএ, দাম হচ্ছে 70,500, এটা হচ্ছে ইউএসএ ব্র্যান্ড নিউ ইনটেক।
14, 70,500।
হ্যাঁ, এটা হচ্ছে ইসিম, শুধু ইসিম, হ্যাঁ, এর দাম 70,500 টাকা। এবং যদি আপনি বলেন যে রাকিব ভাই আমি হচ্ছে ইউএসএ নিবো না, আমি হচ্ছে ইন্টারন্যাশনাল নিবো, হ্যাঁ সেটাও আছে, দাম হচ্ছে 75,000 টাকা, ঠিক আছে। যাই হোক, এরপর যদি বলেন ভাই রাকিব ভাই আমি হচ্ছে iphone 15 নিবো, 15 হচ্ছে ইন্ডিয়ান আছে 84,000 টাকা, হ্যাঁ 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ, 84,000।
ইউএসএ আছে শুধু ইসিম 80,500। যদি বলেন ভাই 15 হচ্ছে আমি ইউএসএ নিবো না, আপনার হচ্ছে কি আছে ওইটা নিবো না, ঠিক আছে, আপনার হচ্ছে 15 ইন্টারন্যাশনাল নিবো, হ্যাঁ ইন্টারন্যাশনাল আছে, আপনার দাম হচ্ছে 86,500, 86,500, ঠিক আছে।
আচ্ছা, 86,000।
এবং যদি বলেন রাকিব ভাই হচ্ছে iphone 15 প্রো ম্যাক্স নিবো, ম্যাক্স সিঙ্গাপুর আছে 1,43,000 টাকা ম্যাক্স, হ্যাঁ। এবং USA variant 15 16 pro max, 15 pro ম্যাক্সের দাম যদি 1,43,000 হয়, ইউএসএ ভেরিয়েন্টের দাম হচ্ছে 1,45,000। সেদিক থেকে 16 প্রো ম্যাক্স 2,000 টাকা বেশি। ইউএসএ ভেরিয়েন্ট হইলেও আমি মনে করি 16 প্রো 15 প্রো ম্যাক্স না নিয়ে 16 প্রো ম্যাক্স নেন, কারণ কেন যদি নতুন মডেল বেচতে গেলেও টাকা বেশি পাবেন এবং হচ্ছে আপডেট মডেল পাচ্ছেন, আপডেট ফিউচার পাচ্ছেন, আপডেট স্পিড পাচ্ছেন, ঠিক আছে। তো হচ্ছে এই ছিল আজকের ভিডিও। অনেকদিন পর একটা ভিডিও করলাম, যারা ভিউয়ার্স আছেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি হলে, এবং চলে আসবেন বেসমেন্ট 2 শপ নম্বর 17-তে, Rakib Electronics, best price, best product, best service. তো আসসালামু আলাইকুম।